নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে? আজকের ভিডিওটা হবে অনেককেই নিয়ে, দু তিনজনকে নিয়ে তো বটেই। তো আমি সবার প্রথমে আমাদের ওয়াইটিতে যাকে লাতখোর, দালাল, ঘোড়া, blah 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 অনেক কিছু নামে পরিচিত, তাকে নিয়েই কিছু বলবো এবং তার যে একজন মাসি আছে তাকে নিয়েও বলবো এবং কিছুটা ক্যাথাকুরানিকে নিয়েও বলবো। তো সবার প্রথমে আমি বলি, এই ঘোড়া আজকে সকালে একটা ভিডিও দিয়েছে, সেখানে একটা ভয় একটা কথা বলেছে। সেই কথাটা আমি শোনালে শোনাতে পারতাম, বাট আমি কারোর ভয়েস দিতে চাই না, সেই জন্য দিতে দিলাম না। বলেছে যে কেস করা করলে কি আর কেস যে মানুষ করে না, case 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 ওয়াইটির ম্যাটার্স নিয়ে যে কেস কেস ব্যাপারটা, সেটা নিয়ে একটা কথা বলেছে যে যে কেস করলে পরে মানুষের একটা প্রেস্টিজ নষ্ট হয়, একটা টাকা নষ্ট হয়, কিছুটা সময় নষ্ট হয়, প্লাস বদনাম হয়। এই কথাটা বলেছে। সেটা বলেছিল গীতাদির উদ্দেশ্যে কথাটা বলছিল। তো সেই কথাটা আমি তোমাদের শোনালে শোনাতে পারতাম, বাট শোনালাম না। তোমরা ওর ভিডিও যারা দেখো তারা নিশ্চয়ই জানবে যে এই কথাটাও বলেছে। একদম আমি এটাতে এগ্রি করি, ব্যাপারটা একদম সত্যি কথা বলেছে। কিন্তু এই কথাটা ঠিক অ্যাপ্লিকেবল হয় না যেসব মানুষগুলোর জন্য, সেটাই আমি তোমাদের বলতে চলেছি। তোমরা শুনতে থাকো আমার পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আর ভিডিওটা ঢোকার আগে আরেকটা কথা বলে দিই। ঘোড়ার একটা ভিডিও দেখলাম, যেখানে ওর ব্লগিং চ্যানেল, আমি দেখি না, খুব দেখি না, একদমই দেখি না। তো আমার কাছে ইনফরমেশন এলো যে তুমি ওর ঘোড়া এই ভিডিওটা দেখো। তো আমার ভিডিও করা হয়ে গেছিলো, আমার ভিডিও অলমোস্ট করা হয়ে গেছিলো। তো আমি পোস্ট করার আগে আমার কাছে ইনফরমেশন এলো এইটা একবার দেখো। আমি আর পোস্ট না করে আগে ভিডিওটা দেখলাম, দেখে ভাবলাম এখান থেকে অনেক কিছু বলার আছে, তাহলে আমার এই ভিডিওটার সাথে জুড়ে দেওয়া যাক। সেই জন্য আমি এটা আবার জুড়ে আমার ওই ভিডিওটার সাথে অ্যাটাচ করে দিয়ে দেবো। আজকেই করা ভিডিওটা, তো এটা অ্যাটাচ করছি। সেটা হচ্ছে ওই যে মন্দিরা মন্দিরাদের বাড়িতে গিয়েছিল ওই আমাদের টুলে টুলে বসা মাসিকে নিয়ে। তো সেই টুলে বসা মাসি কিন্তু বাড়ি চলে গেছে, টুলে বসা মাসি কিন্তু বাড়ি চলে গেছে, বাট এই ঘোড়া কিন্তু যেতে পারেনি। ঘোড়ার যদি ইন্টেনশন থাকতো যে বাড়ি আমি পৌঁছাবো, তাহলে ওর কিন্তু ঠিক টাইমে পৌঁছে যেতে পারতো, কিন্তু পৌঁছায়নি। কেন কি ওর থাকার ইচ্ছা, মনোবাসনা ওর ছিল, থাকবে ওখানে। এবং ওর যে দৃষ্টিভঙ্গি সেগুলোও খুবই একটা আমার ভালো নজরে আসেনি, ঠিক আছে? কার কার উপর? সোমনাথের উপর। সেটাও আমি বলে দিলাম তোমাদের। আচ্ছা, সব থেকে বড় কথা, সোমনাথ এবং মন্দিরা একটা জিনিসকে হিল্লে করতে গিয়ে খাল কেটে কুমির ঢুকিয়ে নিল। এটা আমি আজকে বলে দিলাম। আজকে কত তারিখ? আজকে মেবি আঠাশ তারিখ, ওরা লিখে রাখুক, ঠিক আছে? খাল কেটে কুমির ঢুকিয়ে নিলে মন্দিরা এবং সোমনাথ দুজনা, তোমাদেরকে বলে দিলাম। সোমনাথের কপাল হয়তো হয়তো আবারও পুড়তে চলেছে, সোমনাথের কপাল হয়তো আবারও পুড়তে চলেছে। এই যে মহিলাটি, এ কোনোদিন কারোর ভালো থাকা ভালো ইয়ে দেখতে পারে না। কারণ যতই হাসি মুখে ও কথা বলুক আর যাই করুক, ও কিন্তু একটা মাকসাদ, ওর কিন্তু রথ দেখা কলা বেচাও হবে। এই মনে করে, যেই মনে করে প্রথম মন্দিরাকে সাথ দিয়েছিল, সেই মনে করেই আবারও কিন্তু গেছে। এক তো কেসকামারির ব্যাপারটা একটা হিল্লে করে নিয়েছে, সেটার জন্যে ঠিক আছে, সেটা ভালো কথা, ভালো কথা। এই কেসকামারির জন্য আমি বলবো সেই জিনিসটা করে নিয়েছে, ভালো কথা। বাট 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 তোমরা মনে করে দেখো, যেই কারণের জন্য এই কেসকামারিগুলো হলো, যেই কারণটার জন্যে, সেইটা কি আবার ফুটে বেরোনোর কোনো চান্স নেই? তোমরা দেখতে পাচ্ছ?
তোমরা কেউ বুঝতে পারছো যে সেটা আবার ফুটে বেরোবে না? সোমনাথকে বলবো বি কেয়ারফুল। আর জানি না ম্যান্ডি বা মন্দিরার মনে কি আছে, যে সেই যে গ্রহ, বুঝতে পারছো কোন গ্রহ? হ্যাঁ, সেই গ্রহকে কি আবার এন্ট্রি করানোর কোনো পরিকল্পনা আছে? I don't know. তোমরা কিছু জানো? তোমরা কিছু আঁচ করতে পারছো? তোমরা কিছু আঁচ করতে পারছো যে বিষয়বস্তুটা হলো কেসটা তুলে নেওয়া, তারপরে এটাকে একটা সালটে নেওয়া? খুব ভালো কথা, খুব ভালো কথা, পয়সা বেঁচে গেল, সময় বেঁচে গেল, মান সম্মান বেঁচে গেল, কিন্তু এইটা বাঁচাতে গিয়ে আবার কিছু খুইয়ে দেবে না তো সোমনাথ? তোমাকে এটা আমার বলার, ঠিক আছে? তোমাকে এটা বলার। সেই জন্য এইটুকুই আমি বলবো, বি কেয়ারফুল। গ্রহ নক্ষত্র যেন আবার না এন্ট্রি হয়ে যায়, কারণ যে মানুষ তোমার বাড়িতে ঢুকিয়েছো চান্স কিন্তু খুব বেশি আছে, চান্স কিন্তু খুব বেশি আছে, এবং তার সাথে কথাবার্তা হয়, এটুকু কিন্তু আমি জানি। আবার তুমি মাধ্যম করে দিলে না তো, আবার ব্রিজ বানিয়ে ফেলছো না তো? হুম, এটা কিন্তু মাথায় রাখবে। এটুকুই আমার বলার আছে এই যে জোড়ার জন্যে, কারণ এর নজরিয়া যাদের সাথে মেশে তাদের নজরিয়ার সাথে এক তো, সেই জন্য ওই কি একটা কথা আছে না, সিঁদুরে মেঘ দেখলে ডরায়, একটা কথা আছে জানবে, ওই জন্য সিঁদুরে মেঘ দেখলে ডরায়। এই মানুষটাকে দেখলে ডর লাগে, ডর। আর এই মানুষটা যে তুলে বসা মাসিটার কাছে সাথে মেশে না, যে সারাক্ষণ <laughs> এই পিছনে যে কি জাদু আর কি টোনা আর কি কলঙ্ক আছে ওর এই পিছনে, সেটা একমাত্র আমি জানি, আমি জানি, আমাদের মতো কিছু পাবলিক জানে। আর এই ঘোড়ার সাথে যারা খুব অনেক দিন ধরে কাজ করছে, হ্যাঁ, তারা খুব ভালো জানে। আমিও তো অলমোস্ট দু বছর ধরে ঘোড়াকে দেখছি, আমিও খুব ভালো মতো করে বুঝতে পারি এর মেন্টালিটিটা কি, এ কোন কিসের জন্য কি কোথায় নামতে পারে, কিসের জন্য ও কোথায় নামতে পারে, এটাও আমাদের জানা হয়ে গেছে। সেই জন্য বারবার অ্যালার্ট করলাম, বি কেয়ারফুল, বি কেয়ারফুল। তোমাদের সাজানো সংসার আবার না উজলে যায়, উজলে দেয়, এইদিকে খুব কড়া নজর রাখবে। গালে চুমু খেলেই <laughs> সোনা দিদিভাইকে পটিয়ে কি আবার রাস্তা ক্লিয়ার করা যায়? আবার কি রাস্তা ক্লিয়ার করার চেষ্টা সোনা দিদিভাইকে এতবার হামি খেয়ে, এত যখন হামি লুকিয়েছিল তাহলে কেস করতে গেছিলে কেন গো? হুম, কেস করতে গিয়েছিলে কেন? যে আর যেন না বলে, আর যেন না বলে, তাই না? তাই তো। দেখো বয়সটা তোমার থেকে অনেক বেশি, বুঝতে পেরেছো? আমাদের বয়সের একটা এক্সপিরিয়েন্স আছে, সেজন্য কোন বিড়াল ইঁদুর মারবে তার গোপ দেখলেই বোঝা যায়, বুঝতে পারি? কোন বিড়াল ইঁদুর মারবে তার গোপ দেখলেই বুঝতে পারি। সেই জন্য আবারও বলে দিলাম, বি কেয়ারফুল। তোমাদের ভালোর জন্যই বলছি, সোমনাথ মন্দিরার ভালোর জন্যই বলছি, এটা তোমাদের বিপক্ষে গিয়ে বলছি না যে সংসারটা যেটা করছো সে মেয়ে সন্তান নিয়ে সেইটা আবার না উজড়ে যায়, ঠিক আছে? তো চলো এরপরে বাকি ভিডিওটা দেখতে থাকো। এই কথাটা একদম কারেক্ট কথা বলেছে, এই যে ঘোড়া, কিন্তু এই ঘোড়া যার সাথে মিশছে, তুলে বসা যে মাসিটা, এই ঘোড়া তোকে বলছি শোন, তুই যে মাসিটার সাথে মিশতিস না, এদিক ওদিক ছুটছিস, এই মাসিটাও কিন্তু সেম কাজ করেছে, এটা তুই জানিস? তুই তো আবার লোক বুঝে বলিস না, তোর ওই সত্যি কথা, নিরপেক্ষ কথা, মানে আমি যা বলি একদম সঠিক বলি, এই যে ব্যাপারগুলো তো লোক বেছে বেছে করিস তাই না? সবার ক্ষেত্রে তো করিস না। এই যে তুই কথাগুলো তোর মুখেই বলা, কথাগুলো বললি একদম কারেক্ট কথা, যে মানুষকে জেলে ভরে দিলেই তাকে যেমন অপরাধী হয়ে যায় না, কেস করলেই যেমন সে অপরাধী হয়ে যায় না, হ্যাঁ, আর কাউকে মারবো বললেই মারা হয় না, মারবো মারলেই মারা হয় না, মারবো বললেই মারা হয়। এগুলো কাদের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট যায় জানিস ঘোড়া? যাদের মান সম্মান বলে কোনো বস্তু আছে, এই কথাগুলো তাদের জন্য যায়। তুই যে তুলে বসা মাসিটার সাথে ঘোরাফেরা করছিস, বুঝতে পেরেছিস, এই মাসিটা এই কাণ্ডটাই কিন্তু করেছে। যে কৃতকর্ম, যে নোংরা কাজ ও করেছে, তার জন্য আমি এই বান্দাটা অনেকদিন আগে স্টেপ নিলে নিতে পারতাম, কিন্তু মনুষ্যত্ব আছে না, আমরা ভদ্র ফ্যামিলির মানুষ, আমরা এই কোর্ট কাছারি কেস কামারি এগুলো কোনো ভদ্র বাড়ির বউরা করতে চায় না। কিন্তু কিছু অভদ্র ঘরের মানুষ আছে, যেমন তুই যে তুলে বসা মাসিটার সাথে মিশছিস, জাস্ট লাইক সেরকম, ঠিক আছে? তো তুই নিজে যেমন বেছে নিয়েছিস তেমন, আর তুই বেছে নিসনি অবশ্য, তোর কাছে গায়ে উপড়ে পড়ে গেছে এই তুলে বসা মাসি, তার ক্যারেক্টারটা এরকমই আমি জানি, তার যে নিজস্ব চরিত্র সেইগুলো আমাদের সোশ্যাল মিডিয়া অনেক দিন আগেই চলে এসছে। কিন্তু এ যে যাদের নামে অ্যালিগেশনগুলো দিয়েছে কোনোটার প্রুফ নেই, উইদাউট প্রুফ মুখে এসছে, নিজের নোংরামিটা ঢাকার জন্যে কাউকে বলতে হবে তাই লোককে থুপে দিয়েছে, তাই লোককে থুপে দিয়েছে। এই থোপা নিয়ে আবার শিক্ষিত সকল শিক্ষিত কিছু মানুষ আছে, যেমন আজকে রিম্পার ভিডিও থেকে দেখলাম শুনলাম যে রিম্পা যেই মানুষটার কথা উল্লেখ করেছে তাকে মনে হতো যে হ্যাঁ হয়তো কিছু, নো নেভার, কিচ্ছু না, একটা নোংরা মস্তিষ্কের মানুষ ছাড়া আমি আজকের দিনে তাকে কিছু বলতে পারলাম না, কারণ তাকে নিয়ে আমি কোনো ভিডিও কোনোদিনই করিনি। সে নিজে উপচে পড়ে এসে একটা নোংরা কমেন্ট আমাকে করে গেছে, এবং সেই কমেন্টটা ওই তুলে বসা মাসি দেওয়া, তুলে বসা মাসি যেমন নিজে চরিত্রহীন, ও সবাইকে তাই ভাবে যে আমার মতো বোধহয় সবাই ওই বিছনা শেয়ার করে বেড়ায়, বিছনা শেয়ার করে বেড়ায়, বুঝতে পেরেছো? এ সবাইকে বিছনায় ঢুকিয়ে দেয়। এই টুলে বসা মাসি, টালিগঞ্জের যে টুলে বসা মাসি, এ সবাইকেই বিছনায় শুয়ে দেয়। তো ও নিজে শুয়ে শুয়ে অভ্যস্ত, তার পরিবারের লোকজন শুয়ে শুয়ে অভ্যস্ত, তাই জন্য অন্য লোকের বাচ্চাদের উলঙ্গ করে দেয় মাঝ রাস্তায় মুখের মাধ্যমে, রেপ কথাটা ইনডাইরেক্টলি এখানে অ্যাডমিট করে এই টুলে বসা মাসি। এবং এই টুলে বসা মাসি মিশছে কার সাথে? ওই ঘোড়ার সাথে। তো ঘোড়া যেমন মানসিকতা বিয়ার করে, এই ঘোড়া নানা রকম মানুষকে এর সাথে তাকে শুয়ে দিয়েছে, ওর সাথে তাকে শুয়ে দিয়েছে। এখন রিয়ালাইজ করে যে যেগুলো করেছে ও চ্যানেলের জন্য করেছে, বাট এই টুলে বসা মাসি কিন্তু সেগুলো কোনোদিন রিয়ালাইজ করে না, কারণ এ ভাবে যে এ যা করছে এবং সে যা বলছে একদম অ্যাপ্রোপ্রিয়েট। কারণ কালকে যে ওই মন্দিরার বাড়িতে যাওয়াটা, এখানেও ওর ধান্দা জড়িয়ে আছে, এখানেও ওর ধান্দা জড়িয়ে আছে। আর যারা যেসব মহিলারা এই যে নাটিকে বা ওই ক্যাথাকুরানিকে ক্যাথাকুরানিকে ক্যাথাকুরানি বললে আবার খুব গায়ে লাগে, দেখো এরা সোশ্যাল মিডিয়ায় ওপেন নোংরামি করছে, এই যে ক্যাথাকুরানির মতো মানুষ নোংরামি করছে, আর কিছু ক্যাথাকুরানিরা আছে যারা নোংরামিগুলোকে সাপোর্ট করছে। মানে দাঁড়িপাল্লায় দিলে মোটামুটি দুজনার ওজনই সমান হবে, কেউ এদিকে না, যে করে যে সে যেমন ঘৃণ্যতর, আর যারা যারা সাপোর্ট করে same to same, same to same. একটা নোংরা চরিত্রের মানুষের সাথে যদি তুমি দশ দিন রাস্তা দিয়ে ঘুরে বেড়াও, তোমাকে ভাববে তুমি ওই লেভেলেরই। একটা যারা টুলে বসে মাসিগুলো, যেমন যা যার সাথে এই যে ঘোড়া মেশে, ও একটা মানে বুঝতে পারছো তোমরা, মাসিগুলো যে বসে থাকে টুলে টুলে, হ্যাঁ বয়স হয়ে গেলে শুধু এইটা নেয়, বুঝতে পেরেছো? সেই জাস্ট ওইটা, একদম জাস্ট ওইটা।
জাস্ট ওইটা। তো ও এখানে এখানে রিভিল করতে চাইছে যে বাহ, আমি কত বড় একটা মহান কাজ করে এলাম। এই মহান কাজগুলো সব লোক দেখাওয়া, এইগুলোই ও লোককে প্রমোট করতে চায় যে একটা বাচ্চা, আড়াই বছরের বাচ্চা দুধ খাওয়া শিশুকে ফেলে এসে মা এখানে নোংরামি করছে, তাদেরকে সাপোর্ট করছে কিনা। ওই দূরে বসে থাকা একজন সোকল নামের শিক্ষিত একটা, মানে ওটাকে আমি শিক্ষিত বলবো না, এডুকেটেড হলেই এডুকেটেডটা তার বিহেভিয়ারে পরিচয় পায়, তার মানসিকতায় পরিচয় পায়। আমি আগেও দেখেছি আগেও দেখেছি একজন শিক্ষিত মহিলা যাকে এখানে লোকে সাইকো বলে, কেন আজকে তার আখ্যাটা সাইকো হলো? কেন আজকে গোটা ওয়াইটির মানুষ তাকে সাইকো নামে পরিচিত? সে তো অনেক শিক্ষিত বলে যে আমি তো বিশাল শিক্ষিত, কিন্তু শিক্ষিতটা ওই পড়াশোনা করলেই শিক্ষিত হয় না, শিক্ষিত মানসিকতা রাখতে হয়, শিক্ষিত মানসিকতা রাখতে হয়। যেই মেয়েটা নোংরামি করে বাড়ির বাইরে বেরিয়ে এসছে, এখনও নোংরামি করে চলেছে, এখনও মিথ্যে কথা বলে চলেছে অনবরত, তাদেরকে সাপোর্ট করছে এইরকম টুলে বসা মাসি, ঘোড়া, আর ওই যে যার কথা রিম্পা বললো, তার আমি কথা নাম উচ্চারণও করতে চাই না। তার সাথে একটা সুসম্পর্ক এক সময় ছিল, কিন্তু তার মানসিকতা এখন দেখে তাকে নিয়ে আমি একটা উচ্চ বাচ্য কোনোদিন করিও নি, এবং তার একটা কমেন্টস আমাকে বুঝিয়েছে বুঝিয়ে বুঝিয়ে দিয়েছে যে অ্যাকচুয়ালি তার মানসিকতাটা কীরকম, আর সাপোর্ট কাদের সাপোর্ট করছে। এই এই দুটোই কাফি মানুষের চরিত্র বিচার করার জন্য, মানুষের আত্মা, মানুষের মানসিকতা বিচার করার জন্য, মানবিকতা বিচার করার জন্য এই দুটোই যথেষ্ট। এর থেকে বেশি দরকার হয় না, এর থেকে বেশি দরকার হয় না। এবার এই যে ক্যাথাকুরানি, ঠিক আছে, এই যে ক্যাথাকুরানি যে নোংরা নোংরামিগুলো করছে, এগুলো ওদের চোখে পড়ে না। আজকে একটা ভিডিওতে একটা অন্যের বাচ্চাকে টাইটেলে দিয়ে খেলে গেল যে লোকে ভাববে বোধহয় বাচ্চা আনতে যাচ্ছে। তোমরা যারা বলছো না বাচ্চা নিয়ে আসো, তোমরা বেকার বলছো, কোনোদিন বাচ্চা নেবে না, নোংরা মহিলা, এ নোংরা মহিলা, এ কোনোদিন বাচ্চা নেবে না। আর দেখছো না ফ্ল্যাটটা ছেড়ে দিতে হবে, বললাম না, একে না সেই দৌড় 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 গোড়ায় ঘুরে বেড়াবে এইসব মহিলারা। এই নোংরামি করা মহিলা বলো আর নোংরামি করা পুরুষ বলো, এদের যে কপালে কত দুর্গতি থাকে এই ওয়াইটিতে থাকতে থাকতেই তোমরা দেখবে, ওয়াইটিতে থাকতে থাকতেই দেখবে। এই যে এরা কেন এদের অ্যান্টি বলো তো, এই যে এই যে ঠাকুরানীকে নিয়ে বললে তোমরা ওর পিছন কেন ছাড়ছো না, তোমরা ওর পিছনে এইসব কমেন্টস যারা করে। আবার একজন তুলে বসা মাসিটা, এই তুলে বসা টালিগঞ্জের তুলে বসা মাসিটা যেটা বললো না যে কি আমি তো আমার তো কথা হয়েছে ওর সাথে, বলেছি তুমি কোনো একটা ব্যবস্থা নাও, তুমি কোনো একটা ব্যবস্থা, কি ব্যবস্থা নেবে রে মাসি? এই তুলে বসা মাসি কি ব্যবস্থা নেবে? তোর মতো নাকি চুরিও করবি আবার গলাবাজিও করবি, চোরের মায়ের বড় গলা। তুই নোংরামি করে দশ ঘাটের জল খেয়ে এসে তোর ঘরের পোষ্য তোকে মেনে নেয় বলে তুই কি ভেবেছিস তোর ঘোড়ার আরো আদার্স যারা করে, আরো আদার্স যারা একে নিয়ে যে জলন্দীপ বুড়ি, তোদের বাড়ির পোষ্যর মতো ভেবেছিস নাকি সবার বাড়ির হাজবেন্ডরা তোদের বাড়ির পোষ্যগুলোর মতো? তোরা বারো ঘাটের জল খেয়ে এসে এখানে সতীশে যে ভিডিওগুলো আছে না, ওই কি বলে পোষ্যগুলো, যেগুলো ভা নামে পরিচিত, ঠিক আছে, যেগুলো ভা নামে পরিচিত, তারা তোদের এই নোংরামিকে দিনের পর দিন, তোরা বলছি না বারো ঘাটের জল খাওয়া জিনিস, নিজের হাজবেন্ড ছাড়া বা নিজের ওয়াইফ ছাড়া, আমি দুটোকেই বলছি, দুই তো মানে একজন পুরুষের জায়গায় দাঁড়িয়েও বলছি, একজন মহিলার জায়গায় দাঁড়িয়েও বলছি, যে কোনো পুরুষ বা যে কোনো মহিলা যদি নিজের স্বামী বা স্ত্রীকে ছেড়ে একজন মানুষের সাথে নিজের লজ্জাকে শেয়ার করে নেয়, সেইগুলো সেইটা একশোটার সমান, বারোর সমান, বারো আড়ি হয়ে যায় তখন, বারো আড়ি। আর যদি লিগাল প্রসেসে লিগালি ডিভোর্স হয়ে গেল, আমি আর একজন জীবনসাথী পেলাম, তার সাথে ঘর করলাম, এটাকে আমি বলছি না, এটা হতেই পারে। একটা মানুষের সাথে মানসিক শারীরিক অত্যাচার হওয়ার পর একটা মেয়ে বা একটা ছেলে বেরিয়ে গিয়ে তার জীবন আনন্দের সুখের খুঁজে নিতেই পারে, এটা রাইট, এটা হিউম্যান রাইটসের রাইট আছে, মানুষ মনুষ্য জাতির অধিকার, এটা করতেই পারে। বাট বাট এই যেগুলো দেখাচ্ছে এখানে, স্বামী প্রেজেন্ট থাকা অবস্থায় উইদাউট ডিভোর্সে নিজের রক্ত ছেঁড়া সন্তানকে বাপের হিল্লিতে ফেলে দিয়ে এসে এখানে মায়ের বাড়িতে বসে রঙ্গলীলা আর মা বাবা নোংরামি করছে। আবার এদিকে কার ভিডিও চোখে শুনলাম, হ্যাঁ রিম্পাই বললো যে ওর মা একটা চর দিতে পারতো না, যে ইয়ের বাড়িতে গেছিল, কোনো একটা বাচ্চার বাড়িতে গেছিল, ভিক্ষে মার বাড়িতে, সেখানে বাচ্চাটা চর চারটাই হচ্ছে ওরকম ছোট লোক, ছোট লোক, এরা এইসব কথা বুঝবে না। এরা এই ছোট লোকামি করেই এসছে ছোটবেলা থেকে, এখনো সোশ্যাল মিডিয়ায় এই ছোট লোকামি করেই পয়সার মুখ দেখে নিয়ে না এরা ধরাকে সরা জ্ঞান করছে, আর কিছু না, আর কিছু না। আর এদেরকে যারা সাপোর্ট করছে, এদের এই এই কি যেন বলে এটা ক্যাথাকুরানির মতো, এদের জীবনে ঠিক সেম ঘটনা, যেমন জলন্দীপ বুড়ি, তেমনি এই তুলে বসা মাসি, হ্যাঁ তুলে বসা মাসি যেমনি ঘোড়া, ঘোড়া নাকি সবারটা দেখতে পায়, সবার অনেক কিছু দেখতে পায়, কণিকা উজ্জ্বলদের অনেক কিছু দেখতে পেয়েছিল। কেন রে ঘোড়া এখন তুই এই ক্যাথাকুরানির কিছু দেখতে পাস না? কেন দেখতে পাস না? চ্যানেল না, চ্যানেল গ্রো, স্বার্থ না? তাহলে তুই যে লোককে বলিস, তুই কোথা থেকে স্বার্থপর নয়? নিজের চ্যানেলের জন্য যেমন তোকে নিয়ে দৌড়েছে মন্দিরের বাড়িতে চ্যানেল গ্রো করার জন্য, বুঝতে পেরেছিস? দিন দুপুরে লাইভ করতে বসে যায় তোর মাসি, ঘোড়া তোকে বলছি, তোর মাসি দিন দুপুরে লাইভ করতে বসে যায়, কি বলতো, পয়সার লোভ। ও একটা লোভী, তুই একটা লোভী, ও একটা হিংসুটে, তুই একটা হিংসুটে, দুজনার কাপে খাপে খাপে পঞ্চুর বাপ মিলে গেছে। আরেকজন একটা দূরে থাকে, দেখ ওকেও জুড়ে নে, ওকেও জুড়ে নে, ও উপরে এই শামুক, শামুক ভেতর উপরে খোলাসাটা, খোলাসাটা একরকম, ভেতরে ওর জঞ্জাল ভরা, ভেতরে জঞ্জাল ভরা, সেটা প্রমাণ ধীরে ধীরে দিয়ে ফেলছে। যাদের সাপোর্ট করছে, ওই দমদমের নেংটিটাকে সাপোর্ট করছে, এই যে তুলে বসা টালিগঞ্জের মাসিটাকে সাপোর্ট করছে, ঠিক আছে? যেগুলো সাপোর্ট করা দেখলেই বোঝা যায় তাদের মানসিকতাটা কিরকম, তাদের মানসিকতাটা কিরকম। হ্যাঁ, এবার আসি আমি এই এই যে ঘোড়া, যে কথাটা তুই বললি না, আমি প্রথমেই যেটা শোনালাম যে কেস করলে কেস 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 একটা রব উঠে যায়, ভেতরে কি সেটা তো সবাই জানে না, মানে এইটা যে করে তাকেও ছুটতে হয়, পয়সা দুজনারই খরচা হয়, হ্যাঁ এগুলো সবাই জানি, আমরাও জানি, তুইও বুঝিস, তুইও বুঝিস। বাট তোর ওই মাসি, তোর ওই মাসি লোকের পয়সা, লোকের পর পুরুষদের সাথে শেয়ার করে, বিছনা শেয়ার করে পয়সা পায় তো, বুঝতে পেরেছিস? তোর মাসিকে বলবি যে সবাই তো আর বিছনা শেয়ার করে সে পয়সা পায় না, যে অনেকের ফকটের পয়সা যে কেস করে দিলাম, সে তোর মাসি নিজের কুকর্মগুলো সব আরেকজনের মাথায় বসিয়ে একটা কেস করে পাঠিয়েছে, কার কার বাড়িতে জেনে নিবি, ঠিক আছে? তার বিরুদ্ধে সেই জন্য কি হয়েছে সেটাও জেনে নিবি। তা সেই যে এই মিথ্যে কথা বলে ফলস ফলস করা মানুষকে কেস দেওয়া, এটা ফকটের পয়সা না হলে হয় না। আমাদের সৎ পথের ইনকামের পয়সা তো, ওই জন্য আমরাও কেস করতে ভাবি যে কেস কেস করবো, তাতে আমাকেও ছুটতে হবে, আমারও পয়সা যাবে, তারও যাবে, হ্যাঁ এগুলো আমরা চাই না।
করলে আমার যে স্পেশাল চাইল্ড চাইল্ড কমিশনে গেলে ওর বাম্বু হয়ে যেত, একদম পিছনে বাম্বু হয়ে যেত। সেইটা দিলাম কিন্তু পরে, কিন্তু দিলাম কিন্তু পরে, ওর পরে, আমি কিন্তু আগে দিইনি, আমি কিন্তু আগে দিইনি, কারণ আমি জানি, কারণ আমরা ভদ্র সমাজের ভদ্র পরিবারের মানুষ তো, আর আমাদের বিছনা শেয়ার করে পয়সা আসে আসে না, যেগুলোর প্রতি মায়া থাকবে না। কষ্টের টাকার ইনকাম যখন থাকে না মানুষের, তখন টাকার প্রতি সবার মায়া থাকে যে আমার এই কষ্টের রোজগারের টাকা আমি কেন এরকম এইসব ফালতু ফান্ডে খরচা করব, এই টাকাটা থাকলে আমার অন্য নিজস্ব সংসারে কাজে লাগাবে। বাট যারা এরকম নোংরা পথে বিছনা শেয়ার করে অন্যদের বিছনায় শুয়ে দেয় না, ওই জন্য নিজে শেয়ার করে বলে ওই বিছনার টাকার কোনো মায়া থাকে না। এগুলো তো বিছনার টাকা না, বিছনার টাকা। তো ওই জন্য ফালতু ফালতু মিথ্যে যেগুলো নিজে করেছে সেগুলো দিয়ে মানুষকে হ্যারাস করার চক্রান্ত কষে যেটা করেছে, তার যে কত বড় ভারী পড়বে সে তো বুঝতেই পারবে। তুই তো টের পাবি যদি তোকে বলে, কেন তো সালতে যায় না, নিচে নিচে সালতে যায়, চুপ করে থাকে, ভেবেছে কিছু কেউ জানবে না। এই তোদের এই মাসি একটা নয়, আমি বলে দিই একটুখানি, পরপর মজবুত মজবুত থেকে মজবুত দুটো কেস খাচ্ছে, আরো আসছে, আরো তিন দু তিনটে আসবে, এটুকু তুই শুনে রাখ। এই যে আমাকে, আমি কিছুই করতাম না, আমি কিচ্ছু করতাম না, যা হয়েছে ও আমাকে দুটো বাজে কথা বলেছে, সেম পরিবর্তে আমিও দুটো বলেছি, এখানেই এন্ড ভিডিও, মানে এখানেই এন্ড, এখানেই এন্ড। বাট ও যে ক্রিয়াটা করেছে, যে ক্রিয়াটা করেছে তার যে ওকে কত বড় খেসারত দিতে হবে, হ্যাঁ কত বড় খেসারত দিতে হবে সেটা আজ ও বুঝবে না, কারণ ওর তো বিছনার টাকা, ওর তো বিছনার টাকা, সবার তো বিছনার টাকা নয়। তার বাড়ির পোষ্য তাকে বাইরে বার করে দেয়, বিছনা থেকে টাকা নিয়ে আসো, যাও বিছনায় অনেক টাকা পড়ে আছে, ওগুলো কুড়িয়ে নিয়ে চলে আসো। ও কুড়াতে চলে যায়, বেরিয়ে যায়, কখনো চিংড়ি ঘাটায়, কখনো পাবদা ঘাটায়, কখনো মাগুর ঘাটায়, ওগো সেগুলো কুড়াতে চলে যায়, সেগুলো রেকর্ড আছে, সেগুলো রেকর্ড আছে। আর যেই অ্যালিগেশন লোককে বলে না, সেগুলোর যদি প্রুফ একটা পার্সেন্ট দিতে পারবে তো দিতে বলিস, দিতে বলিস, কারণ সম্পর্ক কি জিনিস আমরা জানি, ও জানে না। ও যাই দেখে কালা ধলা তাকেই বাপের শালা বানিয়ে ঘরে ঢুকিয়ে নেয়, বুঝতে পেরেছিস? জিজ্ঞেস করবি মলয় মন্ডলের কাছে কি চেয়েছিল, বুঝলি ঘোড়া? আর তুই কি বুঝবি, তোরও তো অনেক কেস আছে শুনেছি, যেগুলোর কোনো প্রুফ কেউ দিতে পারেনি। বাট ওই বাচ্চার মাটা, ওই যে তোর বান্ধবীর মাটা তো রিভিল করেছে, মিথ্যে বলুক আর সত্যি বলুক রিভিল তো করেছে। বাট এই যে তোর মাসি যেটা বলেছে সেটা কিন্তু কোনো প্রুফ নেই, আজ পর্যন্ত একটা প্রুফ জীবনে দিতেও পারবে না, কারণ ওই ঘটনাই তো নয়, ওই ঘটনাই নয়। কারণ ওইগুলো যে পাপ করেছে না, এই মুখে যে উচ্চারণ করে যে পাপ করেছে বলেছি না, ওই পাপের খেসারত তোকে দিতে হবে। কারণ ওই ভেড়া বটটার তো কোনো কাজ নেই। তোর ওই মলদারে একটা চাকরি দিতে বল তোর মাসিকে, তুলে বসা মাসিকে, তোর বরকে বল ওই মলদারে মলদারে একটা চাকরি করে দিতে, যাতে করে দাঁড়িয়ে একটু কাজ করুক, সারাদিন এক তালপাতার পাখা নিয়ে পিছনে পিছনে হাওয়া দেয়, বুঝতে পেরেছিস? যেখানে ইচ্ছা সেখানে নিয়ে দৌড়ে যায়, দিয়ে একবেলার খাবার গুটিয়ে নিয়ে চলে আসে। ওকে চিনি না? ওকে খুব ভালো মতো চিনি। নোংরা মহিলা একটা, ক্যারেক্টার লেস, একটা ক্যারেক্টার লেস মহিলা, কাউকে ছাড়ে না। যেমন তুই দেখ, ওই এগুলো তুই দেখতে পাবি না, এগুলো তুই দেখতে পাবি না, কারণ তুই এখন যখন এই ইয়েকে ওই নাটিকে বা ওই ঠাকুরানির কোনো দোষ দেখতে পাস না, তোর ওই তুলে বসা মাসিমারও কোনো দোষ দেখতে পাবি না, কারণ তোর মধ্যেও তো দোষে ভরা। দেখ তোকে লোকে দুপুর ভাগ না, যদিও কোনো প্রমাণ নাই, লোকে বলে, লোকে বলে কোনো প্রমাণ নেই, বাট তোর ওই বান্ধবীরটা কিন্তু প্রুফ আছে, তার বান্ধবীর মায়ের সাথে প্রুফ আছে, মন্দিরা যেটা বলেছে সেটাও প্রুফ আছে, তুই বলেছিলিস।
তুই বলেছিলিস, বাট তোর এই টুলে বসা মাসি যেটা বলেছে সেটার কোনো কোনো দিনও কারোর মুখ থেকে একটা ওয়ার্ডও বার করতে পারবে না, কারণ নেই ব্যাপারটা, তো বার করবে কি করে? তো সেই জন্য থাপ্পড়গুলো ঠিক সময়ে তোর মাসির ওই জবানে যে মুখ থেকে বলেছে না, সেই মুখে কি হয়ে যায় তুই দেখবি। সময়, শুধু সময়, ঠিক আছে? কত লাফাতে পারে, কত দৌড়াতে পারে, কত কি করতে পারে তোর মাসি বুঝবে। তুই করিসনি, তুই জানিস তোর ট্যাকের জোর নেই, তুই জানিস তোর ট্যাকের জোর কম, যেটুকু এখান থেকে ভিডিও থেকে ইনকাম করছিস সেটুকু তোর কাজে লাগবে। বাট তোর মাসি কিন্তু বিছনা শেয়ার করে তো, তোর মাসির বিছনার টাকা, ওই জন্য ওর কোনো মায়া নেই, ওই জন্য ওর কোনো মায়া নেই। সেই জন্য ওর মায়ার একদিন কত বিছনায় ওর যেতে পারে সেটাই একবার দেখা, সেটাই একবার দেখা। তার জন্যই সব আমাদের নামতে হয়েছে, আরো কঠিন থেকে কঠিন যাচ্ছে ওর জন্যে। একটা চলে গেছে, আমারটা চলে গেছে, আমারটা চলে গেছে অলরেডি। ছাড়িয়ে আন, জামিন নিয়ে আয়, জামিন নেওয়া আসামি, বুঝতে পেরেছিস? তুই যেটা পাঠিয়েছিস না, আমাকে জামিনও নিতে যেতে হয়নি, আমি জামিনও নিইনি, কিচ্ছু করিনি আমি। তুই গেলে বুঝতে পারবি, সেপ্টেম্বর আসছে তো, তুই গেলেই বুঝতে পারবি কি হয়েছে। আমি জামিন নেওয়া আসামি নয়, তুই জামিন নেওয়া আসামি, ঘোড়া জামিন নেওয়া আসামি, তোরা সব জামিন নেওয়া আসামি, বুঝতে পেরেছিস? চলো বন্ধুরা, এটুকুই ছিল। আর রিম্পাকে বলবো, আর এইসব মানুষদের কাছে যেই নামটা তুমি নিয়েছো এদের কাছে কোনো এক্সপেকটেশন রেখো না, কারণ এরা সব বললাম তো লাতখোর পা চাটা পাবলিক, লাতখোর পা চাটা পাবলিক। এদেরকে মানুষ নোংরাতে ভূষিত করে দিলেও পা চাটতে চলে যায়, পা চাটতে চলে যায় এরা। বাট আমরা এত মেরুদণ্ড বিক্রি করিয়ে দেইনি কারোর কাছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এটুকুই ছিল আজকে আমার ভিডিও। এই ক্যাথা করে নিয়ে একটা মিথ্যে ঝুড়ি, ছেলেকে দিয়ে আবারও নোংরা খেলা খেলছে, ছেলেকে দিয়ে আবারও নোংরা খেলা খেলছে। জীবনেও ছেলে আনবে না। যারা বলছে না ছেলে নিয়ে আসো, তোমরা তোমাদের মায়ের মমতা থেকে বলছো, যারা বলছো কিছু কিছু সংখ্যক, এগুলো মা নয়। এই যে তুলে বসা মাসিটা, তুলে বসা মাসি, ঘোড়া, হ্যাঁ ওইদিকে জলন্দীপ বুড়ি, এরকম কয়েকটা পিস আছে যারা বাড়িতে ওই পোষ্যটাকে ভেড়া বানিয়ে রেখে দেয়, তাদের কুকীর্তিগুলো ভেড়াগুলো মেনে নেয়, জলের মতো পরিষ্কার। এই ওয়াইটিতে দু বছর থেকে দেখে নিয়েছি, দূরে থাকলেই হলো না, ঠিক আছে বন্ধুরা? তো এরা হচ্ছে এই জাতীয় মানুষ, অসভ্য দুশ্চরিত্রা। এই যে ক্যাথাকুরানি একটা দুশ্চরিত্রা, নির্লজ্জ কলঙ্কিনী মা, কলঙ্কিনী মা। আর যেই সন্দীপ একটা বাচ্চাকে মানুষ করছে তাকে বলে ওই লোকটা, ওই লোকটা। আবার এদিকে তুলে বসা মাসিটা, টালিগঞ্জের তুলে বসা মাসিটা বলবে তুমি কোনো স্টেপ নাও, তুমি কোনো ব্যবস্থা করো। কেন রে? ওর ছেলে তো ওখানে ভালোই রয়েছে, আর এই মা তো ছেলে ছেলে করে না, ছেলে ছেলে কিছুই করে না। তোর বড়দের মতো ভেবেছিস নাকি রে জানোয়ার তোরা? তোর বর যেমন তোদের অসতীগুলোকে নিয়ে ঘর করছে, সন্দীপ সেরকম একটা অসতীকে নিয়ে ঘর করবে? সবাই সমান হয় না, তোদের বরের মতো গলায় কালোর বেল বাঁধা থাকে না সবার, বুঝতে পেরেছিস? তুলে বসা মাসি। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।